আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। শহর অঞ্চলের মানুষের সাথে এই জিনিসের পরিচয় না থাকলেও যারা গ্রামে থাকেন তাদের সবার সাথে কম বেশি এই জিনিসের পরিচয় আছে। এটা হলো পাকা তালের বীজ। পাকা তাল খাওয়ার পর এই বীজগুলোকে মাটি বা বালির মধ্যে 2 থেকে 2.5 মাসের মতো ফেলে রাখলে বীজগুলো থেকে এভাবে শেকড় বের হয়। অঙ্কুরিত হওয়া এই বীজগুলোর মধ্যে থাকে এক ধরনের শ্বাস, আর এটা আমাদের গ্রাম অঞ্চলে তালের শ্বাস নামেই পরিচিত। আজকে আপনাদের এই তালের শ্বাস দিয়ে একদমই ভিন্ন রকমের একটা ডেজার্ট আইটেম বানিয়ে দেখাবো। এজন্য প্রথমে তালের বীজগুলোকে কেটে এভাবে ভেতর থেকে তালের শ্বাসগুলোকে বের করে নিতে হবে। এই যে দেখেন, সবগুলো তালের শ্বাস বের করে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ছোট ছোট টুকরা করে কেটে নেব। আজকের এই ইউনিক তালের শ্বাসের রেসিপির জন্য আমরা নিয়েছি সুজি। এখানে প্রায় 2 কাপের মতো সুজি আছে। আর এই যে তালের শ্বাসগুলোকে আমরা ধুয়ে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। এখন এই ঘিটাকে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3টা দারুচিনি আর 3-4টা ফাটানো এলাচ। তবে এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে রান্নার তেলও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে সুজিগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। তবে সুজিগুলোকে খুব বেশি সময় ধরে ভাজা যাবে না। আমাদের সুজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমরা আধা লিটারের মতো দুধ ব্যবহার করেছি। এখানে আমরা লিকুইড খাঁটি গরুর দুধ ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এখানে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। দুধটাকে একটু ছেঁকে নিয়েছি এবং এই পাত্রটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়েছি। এখন বলক আসা পর্যন্ত এটাকে ভালোভাবে জাল করব। বলক চলে আসার পর এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে জাল করে দুধটাকে একটু ঘন করে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করার পর দুধটা একটু ঘন হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল। এই ধরনের মিষ্টি জাতীয় ডেজার্ট আইটেমে কোরানো নারকেল ব্যবহার করলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 3 চামচের মতো চিনি ব্যবহার করেছি। তবে আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ কনডেন্স মিল্ক। এটা ব্যবহার করলে দুধের কনসিস্টেন্সিটা অনেক বেশি ঘন হবে এবং সুন্দর একটা ফ্লেভারও বের হবে। এখন এর মধ্যে ঘিয়ে ভাজা সুজিগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নেব। এর মধ্যে সুজির পরিমাণ কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, খুব বেশি ব্যবহার করলে কিন্তু এটা ঘন হয়ে যাবে। 5 মিনিটের মতো জাল করার পর এরকম একটা টেক্সচার এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা তালের শ্বাস। এই তালের শ্বাসগুলোকে রান্না করা ছাড়া কিন্তু কাঁচাও খাওয়া যায়, এগুলো খেতে কিন্তু খুবই বেশি টেস্টি হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। তবে এটা একদমই অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারেন। এই ভ্যানিলা এসেন্স ব্যবহার করলে সুন্দর একটা আইসক্রিমের ফ্লেভার পাবেন। আমাদের রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিলেই আমাদের রান্না রেডি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের তালের শ্বাসের ক্ষীর কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন এর উপরে ছড়িয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা কিছু বাদাম। এখানে আমি চীনা বাদাম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। এই ক্ষীরটাকে আরো বেশি আকর্ষণীয় এবং কালারফুল করার জন্য এর উপরে ছড়িয়ে দিচ্ছি টুটি ফ্রুটি। এই টুটি ফ্রুটির রেসিপিটাও শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আপনারা টুটি ফ্রুটির পরিবর্তে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস অথবা কিসমিস ব্যবহার করতে পারেন। তো ফাইনালি আমাদের তালের শ্বাসের ক্ষীর একদমই রেডি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।